কলার মোচা বা মোচড়া, আমরা আসলে আঞ্চলিক ভাষায় মোচড়াই বলি। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Acme's Dream. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার স্পেশাল মোচড়া ভাজি। তো আমি এই মোচড়া ভাজিটা কীভাবে রান্না করি আর আমার বাসার সবাই আমার হাতের এই মোচড়া ভাজিটা অনেক বেশি পছন্দ করে। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম খানিকটা কাঁচামরিচ ফালি আর ছোট চিংড়ি মাছ। তারপর আমি দিয়ে দিলাম যেই উপকরণটার জন্য এই রান্নাটা খুব বেশি স্পেশাল হয়, নারিকেল বাটা। নারিকেলটা খুব ভালোভাবে মিহি করে নিতে হবে। আর মিহি করার পরে আমি বেশ খানিকটা নারিকেল বাটাই দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা বাটা। অনেকে মোচড়া ভাজিতে রসুন খায় না, মানে সামান্য পরিমাণ রসুন বাটা ইউজ করছি। তারপর আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে নারিকেলের কোনো গন্ধ না থাকে। এই রান্নাটায় নারিকেলটা যত কষাবেন রান্নার টেস্টটা ততই ভালো হবে। অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কুচানো মোচড়া। আর এই মোচড়াটা কিন্তু আমি এক মাস আগে কুচিয়ে খুব ভালোভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব যে এই মোচড়াটা আমি কিভাবে সংরক্ষণ করেছি। তারপর কুচানো মোচড়ার সাথে আমি মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো। আর এই মোচড়া ভাজিতে কোনো প্রকার পানি রাখা যাবে না। মোচড়া ভাজিটা যত শুকনো শুকনো হবে খেতে তত বেশি মজা লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।